গুটি গুটি পায়ে আপনাদের দোয়া ও ভালোবাসার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আশা করতেছি আজকের মধ্যে 65,000 ফলোয়ার হয়ে যাবে আমাদের পেজে। সবই আপনাদের দোয়া আর ভালোবাসা, আর কিছু না। আমার এই পেজটা দীর্ঘ কয়েক বছর আগের পেজ, কিন্তু আমি পেজে ঠিকঠাক মতো কাজ করতাম না। 2022 সালে পেজটা ওপেন করা এবং 2022 সালে আমি মনিটাইজেশন পাই, কিন্তু আমি পেজে কোনো রকম কাজ করতাম না আগে। সামজিদের একটা ভিডিও ভাইরাল হওয়ার পরেই পেজে মনিটাইজেশন চলে আসে। বেশ কয়েকদিন ভিডিও আপলোড করা হয়েছে, তারপর থেকে কোনো ভিডিও আর তেমন আপলোড করতাম না, বিভিন্ন কারণে আপলোড করতাম না। আসলে সমাজ খুবই খারাপ জিনিস, সমাজের মানুষরা কারোর ভালো দেখতে পারে না। পেজে মনিটাইজেশন পাওয়ার পরে অল্প কিছুদিন ভিডিও স্টার্ট করেছিলাম, রানিং করেছি আর কি। তারপর থেকে একদম অফ করে দিয়েছিলাম, পুরো দমে অফ করে দিয়েছিলাম, কোনো পোস্টই করতাম না পেজে। তারপর পেজ রিচ ডাউন হয়ে গিয়েছিলো। মাঝখানে আবার আমি অ্যাক্টিভ হয়েছিলাম পেজে। অ্যাক্টিভ হওয়ার পরে হচ্ছে আমার একটা পোস্টে কপিরাইট আসে, মানে আমি অন্যজনের একটা স্ক্রিনশট নিজের ভিডিওতে ব্যবহার করেছিলাম, স্ক্রিনশট দিয়ে দিয়ে তারা আমাকে কপিরাইট ক্লেম দিয়ে পেজের মনিটাইজেশন বাতিল করে দেয়। পরে আমি একটা ভাইয়ার সাহায্যে, ভাইয়া হচ্ছে খুবই ভালো, তার সাহায্যে আমি পেজের মনিটাইজেশনটা ব্যাক পাই। তারপরে আমি অনেক দিন ভিডিও আপলোড করেছি, মানে কোনো ইনকাম হয়নি, কিন্তু ভিডিও নিয়মিত আপলোড করেছি। ভাবতাম যে একদিন একদিন ইনকাম হবে, কখনো হাল ছাড়িনি। তারপরে মাঝখানে আমার নিজের কারণে আমি একবার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড খাই। কীভাবে হচ্ছে আমার একটা পোস্টে একটা ভিডিও ক্লিপ আমি ব্যবহার করেছি, আমার নিজেরই ভিডিও ক্লিপ, একটা রান্নার ভিডিও। আমার আর খেয়াল নাই যে আমি হচ্ছে এটা ক্লিপটা ব্যবহার করছি। আমি 2 দিন পর ওই সেম ভিডিওটা আমি হচ্ছে আরেকটা ভিডিওতে অ্যাড করি, যার ফলে আমাকে আনঅরিজিনাল কন্টেন্ট ধরিয়ে দেয়, ফেসবুক ইস্যু ধরে। পরের দিনই আমার তখনই আমার রেস্ট্রিকশন হয়ে চলে আসে পেজে, রেস্ট্রিক্টেড খায় মনিটাইজেশন, যার কারণে আমার আবার মনিটাইজেশন চলে যায়। তারপরে দীর্ঘ 3 মাস লাইভ করার পরে আমি মনিটাইজেশন পাই আবার। তারপরে মনিটাইজেশন পাওয়ার পরে আমি ফার্স্ট পেমেন্টটা পাই, মানে 2 বছর কষ্ট করার পরে 2024 সালের জানুয়ারি মাসে আমার ফার্স্ট পেমেন্টটা আসে ফেসবুক থেকে। তারপরে জানুয়ারি মাসের পর থেকে যেহেতু আমি বেবি কনসিভ করি, দ্বিতীয় বেবি, তারপর থেকে পেজে সেরকম অ্যাক্টিভ ছিলাম না। আপনার ভাইয়া বলতো যে এত কষ্ট করা তোমার দরকার নেই, তুমি এই সময়টাতে একটু রেস্ট নিবা, এই জন্য আমি পেজে সেরকম অ্যাক্টিভ ছিলাম না। তারপরে বেবি হওয়ার পর থেকে আপনারা তার আগে বেবি হওয়ার আগে আর কি সামনেদের যখন অপারেশন হয় তখন নিয়মিত ভিডিও ছাড়ি, আপনারা সামনেদের আপডেট জানতে চান, তো তখন থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড করা শুরু করি। এবং এখন বেবি হয়েছে আলহামদুলিল্লাহ, এখন আমরা সবাই পরিপূর্ণ সুস্থ। এই জন্য ভাবতেছি এখন নিয়মিত ভিডিও আপলোড করব। এবং আপনারা আমাদের ভিডিও খুবই পছন্দ করছেন। আমার প্রত্যেকটা ভিডিওতে রিচ খুব ভালো হচ্ছে, বিশেষ করে রিলসে খুবই ভালো রিচ হচ্ছে। এজন্য প্রতিদিন 2-3টা করে রিলস দিচ্ছি আর একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকের মধ্যে হয়তো 65,000 ফলোয়ার হয়ে যাবে। যদি 65,000 ফলোয়ার হয়ে যায় আজকে রাত 8টা 9টার আগে, তাহলে হচ্ছে আমি একটা লাইভ করব, লাইভে সবাই আসবে, আপনাদের সঙ্গে একটু গল্প করবো, আড্ডা করবো। আশা করি লাইভটি সবাই দেখবেন।
এই যে
সামজিদ গত কয়েকদিন ধরে সে ভিডিওতে আসতেই চায় না, তো আজকে ওর জন্য কয়েকটা শীতের পোশাক নিয়ে এসেছি। শীত যেহেতু এসেই গেছে, আমাদের বাসায় সেরকম একটা শীত নেই। তারপর আমার ছেলের অবজেকশন দিয়েছে আমাকে যে তুমি তোমার মেয়ের ড্রেস কিনে দিয়েছো নতুন নতুন, আমাকে কেন দেওনি। সামজিদের কিন্তু গতবার শীত শেষের দিকে আমি অনেকগুলো শীতের পোশাক একদম নতুন কিনে রেখে দিয়েছিলাম, যাতে একটু দাম কম ছিল। সেবার যখনই দেখবেন শীতের পোশাক উঠে যাবে, গরম পড়ে যায়, তখন শীতের পোশাকের দাম থাকে।
আমি 4-5টা ড্রেস কিনে রেখেছিলাম, সেটা হচ্ছে এই প্যাকেটিংয়ে খোলা হয়েছিল না, এবার শীতে খোলা হয়েছে। তারপরেও সে অবজেকশন ধরছে যা আম্মু তুমি শুধু বাবুর ড্রেস কিনছো, আমার কেন ড্রেস কিনো নেই। এজন্য আজকে ওর পরীক্ষা শুরু হয়েছে গতকালকে থেকে। এই হচ্ছে পোশাকের ড্রেসটা ভিডিও করা হয়েছে আরও 2 দিন আগে, এই ভিডিওটা টোটালি 2 দিন আগে করা। তো ওই দিনকে আমি শহরে গিয়েছিলাম যে যাতে সামজিদ তার পরীক্ষার দিন নতুন নতুন ড্রেস পরে যাইতে পারে। ওর 5 দিন 5টা পরীক্ষা, 5টা ড্রেস নিয়ে এসে দিয়েছি। 5 দিন 5 রকম ড্রেস পরে যাবে। সে তো ড্রেস পেয়ে খুবই খুশি, কিন্তু কোনো ভিডিও সে উঠবে না, কোনো ছবি উঠাতে দিবে না। যাই হোক, গতকালকে রিলসে একটা আমি তিলের নাড়ু বানানোর রেসিপি হচ্ছে শেয়ার করেছিলাম। ভালোভাবে অনেকে বুঝতে পারেন নাই, বলছেন যে আপু ভিডিও আকারে রেসিপি চাই। এই যে তিলগুলো আমি হালকা 5-6 মিনিট ধরে ভেজে নিলাম, হালকা আছে। আর এখানে গুড় দিয়ে হচ্ছে আমি তিলের নাড়ু বানাবো, এই জন্য গুড়টা জাল দিয়ে নিচ্ছি। এই যে গুড়টা অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পর হয়ে গেছে। তারপর ঠান্ডা পানির মধ্যে দিবেন, দিয়ে দেখবেন যখন এরকম দলা পেকে আসতেছে গুড়টা, তখন বুঝবেন যে এখন গুড়টা পারফেক্ট জাল হয়েছে। এখন তিল হোক বা চালের মোয়া হোক বা হচ্ছে মুড়ির মোয়া, যে কোনো মোয়াই এই সময়টাতে যখন গুড় পারফেক্ট হবে তখন হচ্ছে আপনি সেটা ঢেলে দিবেন। আর কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরে একটা স্টিলের পাত্রে কাগজে তেল ব্রাশ করে নিয়ে তারপরে সেই জিনিসটা ঢেলে দিবেন। তিলের মোয়া হোক বা নাড়ু হোক বা হচ্ছে মুড়ির মোয়া হোক, তারপরে যে যখনই গরম থাকবে মোয়াটা তখনই হাতে হালকা তেল ব্রাশ করে নিয়ে আপনি সুন্দর করে মোয়া ছোটো ছোটো করে গোল করে মোয়া তৈরি করে নেবেন। দেখবেন যাতে হাতে আঁচ না লাগে। এই সময়টাতে কিন্তু এই স্ট্রাকচারটা খুবই গরম থাকে, এই জন্য আলতো হাতে করতে হয়। আমি 3-4টা করতে পেরেছি, তারপরে করতে পারলাম না। তখন ভাবলাম যে খাজা বানিয়ে নেই, ছোটো ছোটো করে বিস্কিট টাইপের কেটে স্কোয়ার করে কেটে খাজা বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। খাজাগুলো বেশি ভালো হয়নি, আমি গরম অবস্থায় কেটেছি তো এই জন্য হচ্ছে এরকম একটু ইয়ে হয়েছে, এবড়ো থেবড়ো হয়েছে। যখন ঠান্ডা হয়ে যায় তখন কাটে হয়তো ভালো হতো। এই যে আমি 5টা মোয়া বানাইছি, তার বেশি বানাতে পারি নাই। যদি বাসায় কেউ থাকতো হাতে হাতে বানিয়ে দিলে মোয়াগুলো অনেক সুন্দর হতো হয়তো বা,
কিন্তু 5টা বানানোর পরে আমি আর বানাতে পারি নাই। এই যে তিলের যে পুরটা তৈরি করেছি এটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরোপুরি শক্ত হয়ে যায়, এই জন্য আমি কেটে নিয়েছি। এই যে কাটার পরে যে এরকম একটা শেপ এসেছে, যদি ঠান্ডা হওয়ার পর কাটতাম হয়তো শেপটা অনেক ভালো হতো, স্কোয়ার একদম পারফেক্ট স্কোয়ার শেপ আসতো, কিন্তু আমি সেরকমভাবে করতে পারি নাই। যাই হোক, আমাদের পেজটা কিন্তু আস্তে আস্তে গ্রো করছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা ঠিক এভাবে আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আমাদের যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি এভাবেই পাশে থাকবেন।
আর
আপনারা কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেরকম টাইপের ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।